নমস্কার, the Pressman today বাংলাতে স্বাগত আপনাদের। আমি সোমনাথ, শুরু করছি পোস্ট এডিট। আর আজকের পোস্ট এডিটে আমরা আলোচনা করব এমন একটি বিষয় নিয়ে যা পশ্চিমবঙ্গের রাজনীতিতে ইতিমধ্যেই শোরগোল ফেলে দিয়েছে। anubrata mandal, বীরভূমের বাঘ বা কেষ্টমণ্ডল, একাধিক নামে তিনি পরিচিত রাজ্য রাজনীতিতে, বীরভূমের মাঠে। আর সেই কেষ্টমণ্ডলই এবার নাকি আটকে গেলেন দিদিমণির কাছে যাওয়ার আগেই। আর এতে কি কোনো বার্তা দিল Trinamul Congress? কারণ দু হাজার ছাব্বিশ ভোটের আগে দলের ইমেজকে একেবারে ঝেড়ে মুছে পরিষ্কার করে নিতে চাইছে Trinamul Congress. আর সুব্রত বক্সির নেতৃত্বে ইতিমধ্যে শৃঙ্খলা রক্ষা কমিটি কঠোরভাবে কাজ শুরু করেছে। আর এখানেই টুইস্ট। তাহলে কি কোথাও অনুব্রত মণ্ডলের দিকে আঙুল তুলে দলের বাকি কর্মীদের দিকে বা নেতাদের দিকে একটা বার্তা দিতে চাইছেন তৃণমূল সুপ্রিমো Mamata বন্দ্যোপাধ্যায়, যে দেখো আমার খুব কাছের ঘনিষ্ঠ অনুব্রত মণ্ডলকেও অনুব্রত মণ্ডলেরও ছাড় নেই। এবার কিন্তু দলে কেউ তোলাবাজি বা দুর্নীতি বা কোনো খারাপ কাজ করলে Trinamul Congress দলীয়ভাবে সেটা বরদাস্ত করবে না। জনমানসে স্বচ্ছ ভাবমূর্তির নেতাদেরকেই অগ্রাধিকার দেওয়া হবে। আর এই প্রশ্নটাই কোথাও উঠে গেল এই অনুব্রত মণ্ডলের ক্ষেত্রে। কারণ ইতিমধ্যেই দু হাজার বাইশ সালে গ্রেপ্তার হওয়ার পর দু হাজার চব্বিশে বীরভূমে আবার ফিরে আসা, আর সেখান থেকে জেলা সভাপতির পদ হারানো, সব কিছু মোটামুটি ঠিক ছিল, কিন্তু একটি কুরুচিকর বিতর্কিত কাণ্ডে জড়ান অনুব্রতবাবু। একদম বোলপুর থানার আইসি লিটন কুমার দাসকে ফোনে অশ্রাব্য ভাষায় গালিগালাজ এবং হুমকি। আর তারপর থেকেই নাকি তৃণমূল সুপ্রিমোর সাথে রাজনৈতিকভাবে দূরত্ব বাড়ছিল অনুব্রত মণ্ডলের। আর তারই সিলমোহর কোথাও পড়ে গেল একুশে জুলাই ধর্মতলায়, যে সভামঞ্চে প্রতি বছর anubrata mandal জেলা সভাপতি হিসাবে উপস্থিত থাকতেন, এবারে কিন্তু সেই জায়গায় তিনি ছিলেন না, সেখানে পৌঁছাতেই পারেননি, আটকে দেওয়া হয়েছে একদম নিরাপত্তার বেড়াজালে। আর অপরদিকে তার চরম প্রতিদ্বন্দ্বী কাজল শেখ, আবার তিনি কিন্তু সেই মঞ্চে এখানে যেমন বীরভূম জেলা রাজনীতির গোষ্ঠী সমীকরণটা কিছুটা পরিষ্কার হয়ে গেল, ঠিক সেরকমই Trinamul Congress শীর্ষ নেতৃত্ব অনুব্রত মণ্ডলকে একটা মেসেজও দিয়ে দিল। এবং শুধু অনুব্রত মণ্ডল না, অনুব্রত মণ্ডলকে দেখিয়ে দলের একদম গ্রাসরুট থেকে শীর্ষ নেতৃত্ব সকলের কাছেই যেন একটা কঠোর বার্তা দিতে চাইলেন তৃণমূল সুপ্রিমো Mamata বন্দ্যোপাধ্যায়। কি সেই বার্তা? যে দেখো, কেউ যদি পার্টি লাইনের বাইরে গিয়ে নিজেকে নেতা প্রতিষ্ঠিত করতে চাও, তোমাদেরও দশা এই অনুব্রত মণ্ডলের মতন হবে। এখন অনেকগুলি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে অনুব্রত মণ্ডলকে কেন্দ্র করে। কি এরপর বহিষ্কারের পথে হাঁটবে Trinamul Congress? একদম ভোটের আগে ক্লিন ইমেজ যে Trinamul Congress কোনো রকমভাবে বরদাস্ত করা হয় নাই। এবং তাছাড়াও প্রশাসনিক কর্তা বা সরকারি কর্মচারীদের কাছে এটাও একটা বার্তা দেওয়া যাবে যে কোনো নেতা কর্মী Trinamul কংগ্রেসের যদি কোথাও সরকারি আধিকারিকদের বিরুদ্ধে বা আধিকারিকদের সাথে খারাপ ব্যবহার করে, তাদের কিন্তু ছেড়ে কথা বলবে না Trinamul Congress, সে যতই বড় বরিষ্ঠ বা বড় নেতা হোক। আর সেই নামটা যখন অনুব্রত মণ্ডলের মতন ব্যক্তিকে দিয়ে শুরু করে, মেসেজটা কিন্তু অনেক বড় সড়। এখন দেখার বিষয়, এই অনুব্রত কাণ্ডের জল আরও কত দূর গড়ায়। anubrata mandal কি আবারও পার্টি ট্র্যাকে ফিরতে পারবে, না একটু একটু করে হারিয়ে যাবে? ইতিমধ্যেই দলের শীর্ষ নেতৃত্বের সাথে একটা দূরত্ব যে তৈরি হয়েছে সেটা দেখিয়ে দিল একুশে জুলাই। পুরো বিষয়টি নিয়ে নজর থাকবে আমাদের, আসবো পরবর্তী এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নজর রাখবেন the Pressman today বাংলায়। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।